সময়কে হার মানানো এক নীরব প্রহরী একটি বিশাল গর্জন গাছ, যার নাম আকাশ। তেইশ ফুট উঁচু ভিতের ওপর দাঁড়িয়ে থাকা এই গাছটির ডালপালা সহ মোট উচ্চতা প্রায় আশি ফুট। ডালপালা ছাড়া খাড়া মূল কাণ্ডের উচ্চতায় ষাট ফুট, গোড়ায় বের বাইশ ফুট, মাঝখানে পনেরো ফুট আর ওপরের অংশে এগারো ফুট। হিসাব বলছে এই একটি মাত্র গাছেই কাঠের পরিমাণ প্রায় এক হাজার চারশো আট ফুট।
আমার বয়স বর্তমান পঞ্চাশ বছরের মতো হয়েছে। আমি আমার মুরব্বী যারা একশো দেড়শো বছর বয়স পাইছে এদের কাছ থেকে জিজ্ঞাসি যে এ গাছটার অনুমানিক বয়স কত হইতে পারে। এরা বলছে যে আমরা ছোটবেলার থেকে দেখছি যে এই গাছের এই সাইজ, এটা কত বছর বয়স হয়েছে আমরা আমাদের মুরব্বীর থেকেও শুনছি যে এটা বয়স অনুমান করা যাবে না।
বাইশারির মধ্যেখানে যে আকাশ গাছটা আছে অনেক আগের, এমনকি আমাদের বাপদাদারও আগের, অনেক প্রায় দুই তিনশো বছর আগের, এবং অনেকের পরিচিত আকাশ নামে এই বড় বড় গাছটা আমাদের ঈদগাহ বাইশারির মধ্যে রাস্তার মাথায় এলাকার মধ্যে পড়ে আর কি। এই এই গাছটা যদি সরকারিভাবে কোনো ধরনের পর্যবেক্ষণ করে তাহলে আরো দর্শনার্থী বাড়তে পারে।
সবচেয়ে বিস্ময়কর দৃশ্য, গাছটির গোড়া থেকে শুরু করে প্রায় পুরো কাণ্ড জুড়ে নেই কোনো ডালপালা। একেবারে শীর্ষে গিয়ে যেন হঠাৎ প্রাণ ফিরে পায়, ছড়িয়ে পড়ে অসংখ্য ডাল, ছুঁতে চায় আকাশ। স্থানীয়দের ভাষ্য, শত শত বছর ধরে ঠিক এভাবেই দাঁড়িয়ে আছে এই গর্জন গাছ। তাদের ধারণা গাছটির বয়স প্রায় দুশো বছর। বন বিভাগের তথ্য অনুযায়ী এটি দেশের সর্ববৃহৎ গর্জন গাছ।
আমি এখানে দায়িত্ব গ্রহণ করার পর থেকে এখানে দেশের সর্ববৃহৎ গর্জন গাছ এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ গর্জন গাছটি সংরক্ষণের পাশাপাশি এখানে অন্যান্য যে বিলুপ্তপ্রায় প্রজাতি এবং বাইশারি সংরক্ষিত বিটের গাছপালা সংরক্ষণে নিয়মিত আমরা টহল অব্যাহত রাখি এবং যে গর্জন গাছটি আছে নিয়মিত এখানে আমরা মনিটরিং করি এবং ওইখানে আমাদের বিভিন্ন ইনফরমার আছে যার দ্বারা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের গাছ কাটার আশঙ্কা থাকলে আমরা ওইখানে সাথে সাথে অবস্থান করি এবং ওইটা সংরক্ষণে কার্যক্রম পরিচালনা করে থাকি।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম গর্জন গাছটি দাঁড়িয়ে আছে নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারিতে। এই ব্যতিক্রমী রূপ আর বিশালতার টানে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। কেউ বিস্ময়ে তাকিয়ে থাকেন, কেউ ছবি আর ভিডিওতে ধরে রাখছেন এই জীবন্ত ইতিহাসকে।
মানে ঈদগাহ বাইশারির মাঝখানে যে আকাশ নামে গাছটি রয়েছে, এটা আমি মনে করি দেশের সর্ববৃহৎ গাছ। এটা এটা দেখার জন্য প্রতিদিন প্রতিনিয়ত মানুষ মানে মানে এখানে দেখতে আসে। এটার বয়স আনুমানিক দুইশো বিশ ত্রিশ মতো হতে পারে, মানে আমার জানা মতে। এই গাছটি সংরক্ষণের দায়িত্ব মানে সরকারের, একটু সংরক্ষণ করলে গাছটি মানে দেখার জন্য মানে আরো দর্শনার্থী পরবর্তীতে আসতে পারে।
এটা অনেক আগের গাছ এবং দক্ষিণ এশিয়ার সর্ব সাইজ মোটা গাছ। এটা জেলা প্রশাসকের আন্ডারে সংরক্ষণের জন্য চারিদিক থেকে ওয়াল করা আছে। সাইজ কত, উচ্চতা কত, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ঘনফুট কত, এটা মাঝে মধ্যে উনি নিজে এসে এখানে দেখা যায় বছরে দুই একবার।